এই মন্দিরের নাম হাতিখেদা হলো কেন? এইখানে নাকি যাই ঠাকুরের কাছে চাইবে সেই মনস্কামনাই পূর্ণ হবে, তাই এত নারকেল চারিদিকে বাঁধা, দেখতেই পাচ্ছ পুরো নারকেল চারিদিকে বাঁধা।
বন্ধুরা, এই যে ভেড়াগুলো দেখতে পাচ্ছ, এই ভেড়াগুলো যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারাই ভেড়াগুলো এনেছে। এবং এই ভেড়া বলি হওয়ার পর যে মাংস, এই মাংস কিন্তু মেয়েদের খেতে নেই, শুধুমাত্র এই মাংস ছেলেরাই খেতে পারে।
আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এ হচ্ছে হাতিখেদা মন্দিরের প্রবেশ পথ। ঠিক আছে, পুরো সব এগুলো মানত করেছে, যখনই মনস্কামনা পূর্ণ হবে এই নারকেল খুলে দেবে সে এসে। এবং এখানে একটা বলি হয়, সেটা হচ্ছে ভেড়া বলি, ভেড়াও বলি হয় এখানে। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে আমি যাব ঝাড়খণ্ডের হাতিখেদা মন্দির। দেখতেই পাচ্ছ এখন বাজছে ঘড়ির কাঁটায় সাতটা বিয়াল্লিশ, সকাল সাতটা বিয়াল্লিশ। আমি একটু পরে বেরোবো, বন্ধুরা রেডি হয়ে আসছে। তো দেখতে থাকো, বন্ধুদের সাথে যাব, পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটার সাথে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি এবং পুরো জার্নিটা দেখতে থাকো, পুরো জার্নিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো।
আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম রতনপুর থেকে হাতিখেদা মন্দির যাওয়ার উদ্দেশ্যে। এই মন্দিরটা ঝাড়খণ্ডের অবস্থিত, আর এই মন্দিরটার আমাদের বাড়ি থেকে দূরত্ব প্রায় একশো কিলোমিটার। আমরা রতনপুর থেকে বিবর্দা, বিবর্দা হয়ে খাতড়া, তারপর রানীবাঁধ, তারপর আমরা এসে পৌঁছেছি ঝিলিমিলির পাহাড়ির আঁকাবাঁকা রাস্তায়। এই মুহূর্তে আমরা যাচ্ছি হাতিখেদা মন্দিরের উদ্দেশ্যে।
এই মুহূর্তে এসে পৌঁছেছি ঝিলিমিলি জঙ্গলের মাঝে, পুরো নিরিবিলি জঙ্গল। আর তার সাথে আজকে জার্নিতে আছে আমার তিন বন্ধু বিধান, সুমন আর রাকেশ। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে ঝিলিমিলি জঙ্গলের মাঝখানে আমরা দাঁড়িয়েছি। আমাদের আজকের টোটাল যাত্রা একশো কিলোমিটার। তো এই জায়গাটা থেকে একটা ভিউ পয়েন্ট আর কি, ভিউ পয়েন্ট।
আর ব্যাকগ্রাউন্ড ভিউটা যদি দেখায়,
আর এই ভিউ পয়েন্ট থেকেই তার কিছু দৃশ্য দেখতেই পাচ্ছ। লম্বা লম্বা শাল গাছ, কত কত শাল গাছ দাঁড়িয়ে আছে পুরো এলাকা জুড়ে দেখতেই পাচ্ছ।
তো এই জায়গাটাতে সবাই আছে, আর আমরা ওই জায়গায় একটু দাঁড়ালাম। রাস্তাটাও অসাধারণ রাস্তা একটা। আজকে রতনপুর থেকে আমাদের যাত্রা হাতিখেদা মন্দির। অনেকেই দাঁড়িয়েছে এখানে। এই যে সব রেডি হচ্ছে। এতটা চালিয়ে কেমন লাগছে? গাড়ি চালিয়ে ভালো লাগছে? কেমন লাগছে?
খুব ভালো লাগছে গাড়ি চালিয়ে, রাস্তাটা খুব সুন্দর।
রাস্তাটা সত্যি খুব সুন্দর। হুম, এইবার ঝিলিমিলি থেকে আস্তে আস্তে করে এগোবো এবং কিছুক্ষণ আগে যে দাঁড়াবো সেইখানে দেখা হচ্ছে। পুরো টোটাল জার্নিটা আজকে বাইক জার্নিটা পুরো টোটাল দেখাবো মোটামুটি যতটা পারবো। এরপর একটু সামনে যে দোকানে দাঁড়াবো, কিছু খাবো, তো তারপর আরও যা হবে। সাথে থাকো ভিডিওটার, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন দাঁড়িয়েছি বাঁকুড়া ছেড়ে পুরুলিয়া জেলার মধ্যে, চা খাচ্ছি একটু। কি যমুনা, যমুনা ব্রিজের কাছে এই যে কাকুর দোকান, এই কাকুর দোকানে আমরা এখন চা খাচ্ছি। আর এই তার রোড সামনের। এখনও আমাদের যেতে হবে বিয়াল্লিশ কিলোমিটার, তার আগে একটু হালকা করে চা, তারপরে আমরা একদম ডেস্টিনেশনে যেয়ে দেখা হচ্ছে। এই শীতকালে গরম গরম চা, চলো একদম মন্দিরে যেয়ে দেখা হচ্ছে।
One hour later.
Finally Hatikheda মন্দিরের সামনে এসে পৌঁছেছি। দেখতেই পারছো দর্শনার্থীদের ভিড় কি রকম, প্রচুর পরিমাণে, প্রচণ্ড পরিমাণে ভিড়। এখন আমি হাতিখেদা মন্দিরের সামনে, এবারে মন্দিরে প্রবেশ করব। আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি খালি পায়ে,
In one hundred fifty meters, you will arrive at your destination.
আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি।
সে হাতিখেদা মন্দিরের প্রবেশ পথ। আস্তে করে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তো এই মন্দিরের নাম যে হাতিখেদা, এই হাতিখেদা নামটা কেন হলো, কি জন্য নামটা হলো, সব কিছু তোমাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এইখানে সবাই জুতো খুলছে, কিন্তু আমরা গাড়ির সামনেই খুলে এসেছি। আর মন্দিরের ভেতরের সামনে এখানে রয়েছে দোকান, যে এখানে দোকান টোকান সব আছে, পুজোর জিনিস সব কিছু পাওয়া যাচ্ছে। আর এই রাস্তা ধরে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মানুষের অনেকই ভিড়। আর কিছু কিছু এমন জায়গা আছে যেখানে ভিডিও করতে নিষেধ, এখানে সেখানে ভিডিও করা চলবে না। তো যতটা দেখানো যায় ততটা আমি সম্পূর্ণ তোমাদেরকে ঘুরে দেখাবো আর তথ্য দিতে থাকবো যতটা জানি এই মন্দির সম্পর্কে। মানুষের ভিড় প্রচণ্ড পরিমাণে, দেখতেই পাচ্ছ। এই যে এইখানে হাত ধোয়ার জায়গা, এখানে হাত পা ধুয়ে নিতে হবে, এখানে হাত পা ধুয়ে নিতে হবে, তারপর আমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। সবাইকার হাত পা ধোয়া কমপ্লিট, এরপর সবাই পুজো দেবে। আমারও হাত পা ধোয়া কমপ্লিট। আর দেখে যা মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে লাইন জন্য যে পূজা দেওয়া হবে, ওখানে যে লাইন, এখানে পূজার জন্য এখানে জিনিস পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ নারকেল, এবং যে নারকেল বাঁধা হয় তার সালুর এবং নারকেল পাওয়া যাচ্ছে।
কি বললাম?
এখানে নিচে কিনতে এসেছি।
এই যে কিনছি, আমরা চারজন এসছি, চারটে নেবো, তারপর আমরা যাব পুজো দিতে। তো আমরা এখন পুজোর লাইনে দাঁড়িয়ে আছি, বিরাট বড় লম্বা লাইন মন্দির পর্যন্ত। পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি লাইনে, বিরাট লম্বা লাইন। তো চলো পুজো দিয়ে দিই, তারপর দেখা হচ্ছে।
A few moments later.
আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে। তো এরপর সবাই আমরা একসাথে এখানে ছবি তুলছি। তো এরপর মন্দির চত্বর তো তোমাদের ঘুরে দেখালাম, দেখতেই তো পাচ্ছ কত এখানে নারকেল বেঁধেছে গাছে, পুরো গাছ ভর্তি এখানে নারকেল চারিদিক।
মানুষের নারকেল হচ্ছে গোটা, আর পূজার নারকেল হচ্ছে অর্ধেক।
গাছ নুয়ে গেছে পুরো, সব এগুলো মানত করেছে, যখনই মনস্কামনা পূর্ণ হবে এই নারকেল খুলে দেবে সে এসে। এবং এখানে একটা বলি হয়, সেটা হচ্ছে ভেড়া বলি, ভেড়াও বলি হয় এখানে। আর এই যে এখানে একটা আছে স্নানাগার, এইখানে সবাই স্নান করে, কিন্তু শ্যাম্পু সাবান বা তেল কোনো রকম কোনো কিছু চলে না। এই হচ্ছে স্নানাগার, দেখাচ্ছি ভালো করে। এটা হচ্ছে স্নানাগার, আর এই স্নানাগারে কোনো চলে না শ্যাম্পু সাবান। এইখানে মহিলা এবং পুরুষদের স্নান করার জায়গা, দুজনেই উভয়ই স্নান করতে পারে, ছেলে এবং মেয়ে, কিন্তু কোনো সাবান শ্যাম্পু কোনো কিছু চলবে না। এ হচ্ছে স্নানাগারের সাইড এটা। আর কি সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছ তোমরা। আর এবং কত মানুষ এসছে এখানে। আর তার পাশে আছে জমি ক্ষেত। এইখানে নাকি যাই ঠাকুরের কাছে চাইবে সেই মনস্কামনাই পূর্ণ হবে, তাই এত নারকেল চারিদিকে বাঁধা, দেখতেই পাচ্ছ পুরো নারকেল চারিদিকে বাঁধা। এবং এই মন্দিরের নাম হাতিখেদা হলো কেন? কারণ এখানে অনেক আগে হাতি মানুষের অনেক ফসল টসল নষ্ট করতো, সেই জন্য অনেক মানুষের ক্ষতি হতো। তারপরে এইখানে মানুষজন ঠিক করে যে এইখানে হাতির পুজো করলে কেমন হয়। তারপর আস্তে আস্তে হাতির উপদ্রব কমে যায়, তারপর থেকে এই জায়গাটার নাম হয়ে যায় হাতিখেদা মন্দির। এই হাতিখেদা মন্দির এখন প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় হয়, ভিড় হয়েছে। দেখতেই পাচ্ছ এইটুকু জায়গার মধ্যে কত মানুষ এসছে পুজো দিতে। এবং গাছ ভর্তি, আমার দেখতে পাচ্ছ পুরো গাছ ভর্তি নারকেল বাঁধা চারিদিকে।
আর আমরা সব বন্ধুরা মিলে এসেছি। আগের দেখালাম তোমাদের এই যে চারজন চার মূর্তি। তো চারিদিকে শুধু নারকেল বাঁধা, যতদূর আমি দেখাবো যতটা দেখাবো পুরো নারকেল বাঁধা সব। এখানে মনস্কামনা পূর্ণ হয়, খুবই জাগ্রত মন্দির, সেই জন্যই মন্দিরে এতটা ভিড় হয় প্রতিটা দিন প্রতিনিয়ত। চারিদিকে চারিদিকে শুধু নারকেল বাঁধা। এদিকেও যদি যাই এদিকেও সেম, চারিদিকে নারকেল বাঁধা। এরপর আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা বাইরের দিকে বেরোচ্ছি। সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ সেই সকালবেলায় ছটার সময় জাস্ট চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, আর রাস্তায় একবার চা জাস্ট। এরপর খাওয়া দাওয়া করবো। চলো একবার খাওয়া দাওয়ার ওইখানে যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই মুহূর্তে খাবার হোটেলে চার বন্ধু, এবার কোন দিকে আমরা কোন দিকে যাবো সে রাস্তা ঠিক করছি। আর এখানে খাবার পাওয়া যায় বলতে ভাত, কচুরি, মুড়ি যা খাবে সব রকম পেয়ে যাবে। তো আমরা ভাত অর্ডার দিয়েছি, এই যে আমাদের ভাত চলে এসছে। আমাদের ভাতের মধ্যে আছে ভাত, ডাল, আলু ভাজা।
খাবি?
না আমার একটা মাছ দেবে, আলু ভাজা, একটা সবজি, চাটনি আর ভাত ডাল। এই থালিটা হচ্ছে তিরিশ টাকার থালি। ঠিক আছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, কারণ সকাল থেকে কেউ কিছু খায়নি। তো আমিও এবারে খাওয়া দাওয়া শুরু করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। খাওয়া দাওয়া করার পর চলে এসেছি একটু গাছের তলায় রেস্ট নিতে। এদিকে গাড়ি আছে আমাদের, একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, তারপরে বেরিয়ে পড়বো।
এই যে আমাদের গাড়ি সামনে।
এই যে সব গাছের তলায় মাচার মধ্যে বসে বসে রেস্ট নিচ্ছি, আর তারপর একটু বাজারটা তোমাদের ঘুরে দেখাবো। ঠিক আছে, চ চ চ আমি যাচ্ছি।